তো চেহারা না বাংলার মানচিত্র আল্লাহ ভালো জানে কেমন রয়েছে মনে যা। তোমার আইতে কইছি আমি ভিডিওর মধ্যে কি
খালি জামাই আমারে খালি কষ্ট করে কাজ করতে দেয়।
কষ্ট করে কষ্ট করে কষ্ট করে ফাজি
তুই বারে বারে আমার ভিডিও করছ তো। এইটা এইটা আমার জান পাখি কলিজা কলিজা।
দেখছেন কত টাকা
কি তাহলে তুমি ছেলে মানুষ, আমি মেয়ে মানুষ, সমস্যা করে আমিও বিয়ে করছি, একটা নোয়াখাইলা বিয়ে করে।
সেও বিয়ে করে আর আমিও আমি একটা জঙ্গল ধরিয়েছি।
সংসার আমার ভাল লাগে না।
এই যে দেখেন না নোয়াখাইলা গাবর গাবর সারা
আমার ওই যে গিন্নি, উনি হলে আমার গিন্নি, বুঝছেন?
গিন্নি নাকি আরেকজন আছে নাকি আপনার গিন্নি?
দেখছেন ওটারে বলে ওয়াইফ।
না কালুরে মজা দেখো।
স্বপ্ন এনেছি ঘুরিয়ে এসে কিরম দিলবার দিলবার।
দেখছো নি কারবারটা আমার আটটাই বাইকে ফেলাই আমার জামাই রেখেছি কম না।
এই কি রে, তোর কি আল্লাহ ঘুম দেয় নাই চোখে?
মামারে
কটা বাজে ঘুমাইতি না? দুই রাত দুইটা বাজে। চলো ওটা আবার কি কষ্ট জামাই আবার কি কি কষ্ট করে পাইছিস?
কষ্ট করে পাইছি, কষ্ট করে।
কিন্তু আমি তো নিজে চলে গেছি তোর কাছে কষ্ট করে। অন্যেরা ডাকতে আছে কি সে খাও না, ভিডিও করবো না
কি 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 সমস্যা কি? আহ ভিডিও করি।
কেমনি ভিডিও করবে এমনি?
দেখছেন আমি সারা রুম খুঁজে মরতাছি, কালুরে দেখতাছি না। এই কি করো তুমি, কি করো? কি ডাকতাছি তুমি শোনো না, কখন ধরে ডাকতে আসি ডাকতে আসি।
তুই মা মান ধরে পাগল তোকে যন্ত্রণা ঘুমাইতে পারি? যা, তোকে যন্ত্রণাতে ঘুমাইতে পারি? ঘুমাই যাই আর ভিডিও বানাতে ভালো লাগে না, তোর নিয়ে ভিডিও বানাবো না, যা যা।
ওমা ওমা এই ভুলটা করে নাই, ন খাইলে জীবনে বিয়ে করবেন না, করতে গেলে অপরাধ করবেন।
তুই কারে করতে যাও বাইরে। টাকা পয়সা এমন একটা জিনিস যদি না থাকে এই বউ আপনার দাম দিবে না।
কি আল্লাহ তুমি কি আপনার বাসায় কাজ করছে, আপনি কি টাকা পয়সা দিবেন না আমারে?
টাকা কি কাজ করছিস? কাজ করছিস দেখেন পাগলের সুখ মনে মনে রাইত হইলে তারা গনে, এর অবস্থা হয়েছে এরকম।
বলছে বিয়ের আগে আমার রানীর মতো রাখবে, এখন আমার চাকরানি বানায় রাখছে।
কি হয়েছে তোমার?
এখন তুমি আমার চাকরানি বানায় রাখছো, বলছো বিয়ের আগে তুমি আমার রানীর মতো রাখবা।
আরে বোকা, আমি তো তোমার রানীর মতনই রাখতেছি, আমার আগের বউ রানীর মতো বিয়ে করছি। মন চায় যদি না করতাম না।
বাবা রে বাবা, খাইয়া তো পেটটা এত বড় বানায় ফেলাইছে, নোয়া খাইলা
আমি একা খাইছি শোনো, তোমাকে একটা দাদা বলে উত্তর দাও, পারবা?
পারবো
আচ্ছা বলো তো কি কোন পাখি জীবন সঙ্গী হারিয়ে গেলে দ্বিতীয়বার জীবন সঙ্গী চায় না?
জানি না।
তুমি জানবে কি? আপনারা যদি জানেন অবশ্যই কমেন্টস বক্সে দিয়ে দেবেন।
রাত বাজে দুইটা, তুই এখানে কি আর ঘুমান লাগবো না?
ঘুম কি আয় আমার? বিয়া করে আমিও বিয়ে করছি, একটা জঙ্গল বিয়ে করছি।
এটা মানে
কম খাও না, খাইলে তো পুরো ডেক লয়ে বইও।
কম খাও এখন বিয়ে কি বলছে কম খাওয়ানোর লেগে?
খাইছো।
মিথ্যাবাদীরাই এখন সবার কাছে প্রিয় হয়,
আর সত্যবাদীরা অপমানিত এবং অবহেলিত।